মায়ের অপরূপ মূর্তি দেখে জাস্ট স্পিচলেস হয়ে গেছিলাম আমরা সবাই। 200 টাকার জিনিস কি করে 120 টাকায় আনা যায়, এটা মাদের থেকে না আর ভালো কেউ পারবে না। তাই এখানে মাদের জুড়ি মেলা ভার।
আমাদের পাড়ার পৌষকালী পুজো কাল থেকে শুরু। কালকে হচ্ছে পুজো, 4-5 দিন হবে। আজ থেকে লাইটিং দিয়ে দিয়েছে। ওই জায়গাটায় হচ্ছে আমাদের মণ্ডপ, মানে পৌষকালীর মণ্ডপ হয়েছে ওই জায়গাটায়, ঠাকুর মণ্ডপ। আর দেখো ওইখানে কি সুন্দর সুন্দর সব মেলা বসে গেছে। এখানটাই বড় গেট হয়েছে, রাতে দেখতে বেশ ভালো লাগবে। আমাদের পাড়াতে পৌষকালী পুজোয় এই 4টে দিন দুর্গা পুজোর মতো হয়। দুর্গা পুজোতে সেরকম আয়োজন হয় না যেটা পৌষকালীতে আয়োজন হয়। পৌষকালীতে প্রচণ্ড ধুমধাম হয়, অর্কেস্ট্রা বসে, 3-4 দিন ধরে অনেক আয়োজন হয়।
নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি এবং সুস্থও আছি। আজকে আমাদের পাড়ায় পৌষকালী পুজো শুরু হচ্ছে। এই 4টে দিন আমাদের পাড়াটা পুরো জমজমাট হয়ে থাকে। নাচ গান, হই হুল্লোড়, প্রসাদ বিতরণ,
সব মিলিয়ে এই 4টে দিন জানেন তো খুবই জমজমাট হয়ে থাকে আমাদের পাড়ায়। তো আজকে যেদিনের ব্লগটা আপনাদের কাছে শেয়ার করছি সেটা ছিল পৌষকালী মায়ের মূর্তি উন্মোচনের দিন। দুপুর 3টের সময় মায়ের মূর্তি উন্মোচন হবে বলে সমস্ত গ্রামবাসীকেই ডাকা হয়েছিল। বাবাকে স্পেশালভাবে ডাকা হয়েছিল because গ্রামের কিছু বিশিষ্ট লোকজনকে সম্মানিত করবেন এবং ওনারাই মায়ের মূর্তি উন্মোচন করবেন। তার জন্যই বাবাকে এবং পাড়ার আরও কিছু বিশিষ্ট লোকজনকে সেখানে ডাকা হয়েছিল 3টের সময়। বাবা 3টের মধ্যেই চলে গেছিলেন because বাবাকে ডাকা হয়েছিল। আর আমরা একটু 3:30 3:45-এর দিকে বেরিয়েছিলাম। কেন বলুন তো? Because আমরা বাঙালি, 3টের সময় টাইম দিলে সেই টাইমের মধ্যে আমরা কখনো শুরু করতে পারি না। আর যদি আমরা টাইম মেনটেন করে কাজ করি তাহলে বাঙালি হলাম কি করে, তাই না বলুন?
জাস্ট জোকসটা পার্ট। অবশেষে আমি আর মা একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম মণ্ডপের উদ্দেশ্যে। মণ্ডপটা জানেন তো আমাদের বাড়ি থেকে বেশি দূরত্বে না, আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন, দেখা যাচ্ছে এখান থেকে, মানে আমাদের বাড়ির পাশ থেকেই মেলা শুরু হয়ে গেছে। মেলা যদিও এখনও খোলা হয়নি, কারণ আজ থেকেই ধরুন শুরু, তার জন্যে খাওয়ার স্টলগুলো খোলা হয়ে গেছে, কিছু কিছু খোলা আছে, বাদবাকিগুলো সব বন্ধ, সব সন্ধেবেলা থেকে শুরু হবে। আজকে সন্ধেবেলায় একবার আসবো, কারণ মেলাগুলো খুলেছে, মেলাগুলোর প্রথম দিন দেখব কেমন কি দাম বলছে। মা ওই টুকিটাকি ওই 15 টাকার মেলা বসে না, ওইগুলো থেকে অনেক কিছু কেনেন জানেন তো, ওগুলোও সব দেখাবো আপনাকে ধীরে ধীরে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের মণ্ডপ। আর এখন মণ্ডপে ওই বিশিষ্ট লোকজনদের ফুলের তোড়া দিয়ে সম্মানিত করা হবে। তারপর ওই পর্দা সরিয়ে মায়ের অপরূপ মূর্তি আমরা দর্শন করতে পারবো। তাই এখন ওই ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েরা বিশিষ্ট লোকজনদের সম্মানিত করছেন ফুলের তোড়া দিয়ে। জানেন তো এই ফুলের তোড়াগুলো না কেনা না, এগুলো আমাদের পাড়ার একটা ফুলের বাগান আছে, সেখান থেকে ফুল তুলে সুন্দর করে বানানো হয়েছে। এবার সম্মানিত করা হচ্ছে আমার পাপাকে। সবার বাবাই সবার কাছে ইমোশন বলুন, আমার কাছেও তাই। ও হ্যাঁ, আর একটা কথা বলা হয়ে ওঠেনি, এই সম্মানিত পর্ব শেষ হওয়ার পর না প্রদীপ, ওই যে দেখতে পাচ্ছেন প্রদীপ, তো সবাই মিলে প্রদীপটা উদযাপন করবে। সবাই মিলে মিন্স ওই বিশিষ্ট লোকজনরাই করবেন। আর তারপর মায়ের মূর্তি উন্মোচন হবে। জানেন তো অন্যান্য বছরের পুজোর তুলনায় এই বছরের পুজোটা না আরও জাঁকজমকভাবে হয়েছে। কি সুন্দরভাবে সাজিয়েছে চারিদিকটা, আর মায়ের মূর্তিটা দেখলে আপনি সত্যিই বলবেন মানে মুগ্ধ হয়ে যাবেন মায়ের অপরূপ রূপটা দর্শন করার জন্য। আমি ফার্স্টে যখন পর্দা খুলেছিল আমি দেখেই পুরো হতবাক হয়েছিলাম, সেটাও আপনাদের সঙ্গে সবটা শেয়ার করব। পুজো শুরু হওয়ার একদিন পরই আমাকে চলে যেতে হয়েছিল দিদির বাড়ি, তারকেশ্বর গেছিলাম আমরা সবাই মিলে। তো সেই ব্লগটাও শেয়ার করা হয়ে গেছে, বলতে পারেন ওটা আগেই শেয়ার করেছি। যদি কেউ এখনও না দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ব্লগটা দেখবেন এবং কমেন্ট করবেন কেমন হয়েছে। বছরের প্রথম দিন তারকেশ্বর যেতে পাওয়াটা আমার কাছে সত্যিই অনেকটা ভাগ্যের ব্যাপার বলতেই পারেন। তো যাই হোক, এখন আমাদের অপেক্ষা শেষ হলো, মানে আমরা অপেক্ষা করেছিলাম মায়ের মুখ দর্শন করব বলে, আর সেই মায়ের অপরূপ মুখ আমরা এখন দর্শন করতে পেরেছিলাম। এতটাই অপরূপ লাগছে, আপনারাই বলুন, সত্যি আমি আর কিছু বলবো না, এতটাই সুন্দর লাগছে, মানে আমরা জাস্ট মুগ্ধ হয়ে গেছিলাম মায়ের ওই অপরূপ মুখ দর্শন করে। জানেন তো, প্রত্যেক বছরই মায়ের মূর্তি সুন্দর হয়, কিন্তু এই বছর যেন মাকে আরও সুন্দর লাগছে। এত সুন্দর করে সাজিয়েছে আর মূর্তিটা এত সুন্দর করে বানিয়েছে যে মাকে সারাক্ষণ দু চোখ ভরে দেখতেই ইচ্ছে করছে, এতটাই সুন্দর লাগছে। মিষ্টি মা। এদিকে ঘটে জল ভরার জন্য কি সুন্দর বাজনার আয়োজন করেছে দেখুন। আমাদের পুরো পাড়াটা ঘোরাবে এই বাজনা নিয়ে, তারপর নদী থেকে ঘটে জল নিয়ে মায়ের কাছে আসবে। কি সুন্দর টুকটুকিটাকে সাজিয়ে ওই মাথার উপরে দেখেছেন ঘরটা বসিয়েছে, ঘরটা বসিয়ে সারা পাড়াটা ঘোরাবে। ব্যান্ড বাজা বারাত মানে ওই বাজনাগুলো সারা গ্রাম পরিদর্শন করবেন, আর পিছনে থাকবে গ্রামবাসী। গ্রামবাসী সকলে যায়নি, কিছু কিছু মানুষ গেছেন, যেমন ধরুন আমরা যাইনি, আমার মায়ের পায়ে ব্যথা আপনারা হয়তো আগেই জানেন, তো সারা গ্রাম পরিদর্শন করা আমার মায়ের পক্ষে সম্ভব ছিল না। আমার বাবা গেছিলেন একটুখানি, তবে সবটা জানি, বাবারও তো বয়স হচ্ছে, বাবা একটুখানি ঘুরেই চলে এসেছিলেন। তো আমরা গিয়েছিলাম, তারপরে একটু মেলা দেখতে, মেলা টেলা দেখে তারপর বাড়ি এসেছিলাম। আর জানেন তো, ওই বাজনার লোকেরা যারা এসেছিল তারা কি সুন্দর বাজাচ্ছিল, মানে কি সুন্দর তালে তাল দিয়ে খুব সুন্দর লাগছিল। ওরা বেরিয়ে যাওয়ার পর পরই আমরা টুক করে বেরিয়ে পড়লাম। বাবাকে যে ফুলের তোড়াটা দিয়ে সম্মানিত করেছিল, তারপর বাবা আমাকে দিয়ে দিল, বেশ ভালোই লাগলো আমার। তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। সন্ধেবেলায় বাবা খুব জোর করছিল, বারবার বলছিল এখানে বার্গার এসেছে, এখানে বার্গার এসেছে, চল খেতে যাবি। তো অ্যাট লাস্ট বললাম চলো দেখেই আসি। আমার ইচ্ছে ছিল না এখানের বার্গার খাওয়ার, কারণ অতটা ভালো হবে না, তবু বাবা বলল তাই চলো দেখেই আসি। তাই আমি আর বাবা এখন বেরোচ্ছি বার্গার খাওয়ার উদ্দেশ্যে। মেলা তো সব বসেই গেছে পুরোপুরি, তাই আমরা বার্গার খেয়ে আবার মায়ের সাথে আসবো, মানে মায়ের সাথে এসে পুরো মেলাটা পরিদর্শন করব। আজকে সেরকম জানেন তো অনুষ্ঠান নেই, কাল থেকে শুরু হবে, সেই ক্লিপও আমি রেখেছি, আপনাদের সমস্ত কিছুই দেখাবো। কি সুন্দর দেখুন মেলাতে বসেছে কত কিছু, জিলাপি, তারপরে কত ভাজা ভুজো সমস্ত কিছু। কিন্তু জানেন তো আমি কিচ্ছু খাইনি। এই রাস্তার নোংরা ধুলো পড়ে না, ঢাকা রাখে না কিছু না, দিয়ে পেটে ব্যথা হয়ে যায়, তার জন্যই আমি খাইনি। একটা দোকান থেকেই বার্গার কিনেছিলাম। তো সন্ধেবেলায় এসে মা পুচকি দুটোর জন্য, মানে রিয়ান আর সোনুর জন্য গিফট কিনতে শুরু করেছে। মেলা হয়েছে আর বলেই দিয়েছে যে দিম্মু আমার জন্য গিফট কিনবে, দিম্মু আমার জন্য গিফট অবশ্যই কিনবে। তো প্রতিদিনই বলছে ওনারা দুটো। তাই মেলা থেকে প্রথমেই আগে পুচকি দুটোর জন্য খেলনা কিনতে শুরু করলো। এই খেলনাটা, এই বন্দুকটা আমরা সোনুর জন্য কিনেছিলাম, আর পুচকি বাচ্চা যে ডলটা দেখতে পাচ্ছ ওটা রিয়ানের জন্য কিনেছিলাম। তো প্রচুর মেলা মানে ধরুন তো প্রচুর দামাদামি করে, মানে প্রচুর দাম বলে, সেটাকে কমাতে হয়। তো এই দামাদামির ব্যাপারটা না মাদের জুড়ি নেই, মারা সব থেকে ভালো পারে এই দামাদামি জিনিসটা করতে। 100 টাকার জিনিসটাকে কীভাবে 50 টাকায় নিয়ে আসে, আমরা তো পুরো অবাক হয়ে যাই। কিন্তু ওই মেলা কাকুগুলোও না দিয়ে দেয় জানেন তো, মানে জানি না, হয়তো ওনার অবশ্যই লাভ হয়, তার জন্যই হয়তো দেয়, নাহলে তো কেউ দিত না। তো এই দামাদামির ব্যাপারটা না আমি এখনও বিশেষ করে শিখে উঠতে পারিনি। তো যে যা দামই বলে না আমরা দিয়ে দিই। পৌষকালীর 4 দিনের ক্লিপই একদিনে দিয়ে দিচ্ছি, কারণ আমি তো মাঝে দুদিন ছিলাম না, সেইভাবে ক্লিপ নেওয়া হয়ে ওঠেনি। তাই 4 দিনেরই ক্লিপ একদিন করেই আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করেছি। তো আজকে যেদিন আমি বাড়ি ফিরলাম তারকেশ্বর থেকে, সেদিন ছিল আমাদের বাউল অনুষ্ঠান। তো ওনারা বাউল গাইছিলেন, তো পাড়ার সকলেই এসেছিলেন, আমিও একটু দেখতে গেছিলাম। কিন্তু বিশ্বাস করুন না, আমার অতটা ভালো লাগেনি, তবে মায়ের খুব ভালো লাগছিল। মা অনেকক্ষণ ছিল, মানে আমরা অনেকক্ষণই ছিলাম, প্রায় 10টা অবধি ছিলাম, তারপর চলে এসেছিলাম। আর নেক্সট দিন ছিল গানের অনুষ্ঠান। বাইরে থেকে কিছু সিঙ্গারকে নিয়ে আসা হয়েছিল, ওনারা গান করেছিলেন এখানটায়। বেশ জানেন তো সেদিনটা বেশ ভালোই কেটেছিল। অনেকক্ষণ ছিলাম, প্রায় 11টা অবধি ছিলাম, 12টা 12:30টার দিকে শেষ হয়েছিল। তো এভাবেই কাটলো আমাদের পুজো।